পারিবারিক সম্পর্কগুলোও দিন দিন কেমন যেন হয়ে গিয়েছে। আগের সম্পর্কগুলোই এক ধরনের ছিল আর এখনকার সম্পর্কগুলোই অন্য ধরনের হয়ে যাচ্ছে। আসলে আমরা সবসময় সময়কে দোষারোপ করে থাকি। সত্যি বলতে আগে আর পরে বলতে কিছুই থাকে না। যে পাল্টাবার সে কিন্তু এমনিতেই পাল্টে যায়। তার আচরণগুলো কিংবা তার ব্যবহারগুলো কিন্তু প্রথম থেকেই অন্যরকম থাকে, যদিও সেটা আমরা বুঝতে পারি না। কিন্তু সময়ের সাথে সাথে যখন বুঝতে পারি কিংবা দু একটা কথার উত্তরও দিতে পারি, তখনই হয়ে যায় সবকিছু উল্টা। আপনি যে সম্পর্কের কথাই বলুন না কেন, এখানে স্বামী স্ত্রী, মা বাবা, ভাই বোন কিংবা অন্যান্য আত্মীয় স্বজনদের কথা, প্রথম দিকে একটা সম্পর্ক যেরকম মিষ্টি মধুর থাকে, সেই সম্পর্কটা পরবর্তীতে তিক্ততায় পরিণত হয়। কিছু কিছু মানুষের স্বভাবে পরিণত হয়েছে কাউকে হেয় করা, ছোট করা কিংবা তুচ্ছ তাচ্ছিল্যপনা করে সকলের নিকট খারাপ দাবি করা। কিন্তু একটাবারও কি আপনি ভেবে দেখেছেন, আপনি যাকে খারাপ বলছেন বা খারাপ বলে দাবি করছেন, আপনার মধ্যেও যে এইরকম ধরনের দুষ্কৃতি নেই? হুটহাট মানুষের কাছ থেকে বিভিন্ন ধরনের কথা শুনতে ইচ্ছে করে কিংবা মনে হয় যেন এটা শুধরানো প্রয়োজন। কিন্তু আপনি একটা মানুষকে প্রায় সময় অপমান অপদস্থ করেই গেলেন, করেই গেলেন। আপনি কি এর বিনিময়ে তাকে কোনো বেনিফিট দিয়েছেন বা আপনার কাছে কখনো হাত পেতেছে এই লোকটা? তাহলে কেন আপনি অন্যের ভালো দেখলে এত জ্বালাপোড়া করে? সবসময় অন্যকে দোষারোপ করে নিজের সুনাম গেয়ে গেলেন, নিজের পরিবারের সুনাম গেয়ে গেলেন, কিন্তু কখনো তো শুনিনি আপনার পরিবারের সুনাম অন্য কেউ বলতে। নিজের ঢোল নিজে কখনো পিটাবেন না। যখন অন্য লোক আপনাদেরকে সাপোর্ট করবে কিংবা সুনাম করবে, তখনই বুঝতে পারবেন যে আপনি পারফেক্ট।